হ্যালো লালবাদরের দেশ, কি খবর? কেমন চলে? খুব লাগালাগি স্বাধীনতা পাইছো তোমরা। চ্যাংরা তো চ্যাংরা, বুইড়াগুলা পর্যন্ত যা করতেছে। আমাদের যে কি জানি বলে এটা, সংবিধান সংস্কারক আলী রিয়াজ, সে দেখলাম কোনটার পেট বান্দায় বাইগা গেছে গা। আমার কথা হইতেছে, তোরা কি ১৬ বছর লাগাইতেও পারস নাই? আওয়ামী লীগ কি তোকে লাগানির স্বাধীনতাও হরণ করে নিছিল? এই জন্য আমি বলছিলাম ৫ই আগস্ট হচ্ছে জাতীয় লাগালাগি দিবস। যে নাইলে তোরা দেখ, তোদের লাগানির স্বাধীনতাও ছিল না। এই যে সারোয়ার তুষার, সে ১৬ বছর লাগাইতে পারে নাই, বিথিকে লাগাইছিল, কিন্তু কাহিনী হচ্ছে বিথি তো আবার তাকে লাথি মারা, লাথি লাথি করছে। এখন এই যে তোরা লাগালাগি করতেই আছে, ২ দিন পর পর একটা মিডিয়াতে আইতেছে, তোদের লজ্জা শরম নাই? হ্যাঁ, এই যে মাল্টিপ্লাগ যে এটা আছে, এটা মালটার নামটা আমি জানি না। ২ দিন পর পর মানুষ বললেই চিনে যাবে। ২ দিন পর পর যে ভিন্ন ভিন্ন স্কুল কলেজের ইউনিফর্ম পরে পরে নানান জায়গায় স্টান্টবাজি করে বেড়ায় ওই ভুস্কিটা। তো এরকম প্রচুর। আরেকটা আছে কি জানি কাইল্লা কইরা, সিথি নাম, সিথি। বাপ মায়ের নামটা রাখছে সুন্দর, জব্বর একখান সিথি। সেই মালটা কোথায়? হ্যাঁ, সে এখন তো তাদের কোনো আওয়াজ পাওয়া যায় না। তারপর এদের প্রত্যেকেরই সমস্যা ছিল যে লাগাইতে পারতেছিল না ফ্রিলি। ফ্রি লাগানোর স্বাধীনতা পাইয়া এই আলী রিয়াজ পর্যন্ত এই কাহিনী ঘটায় ফেলছে। এটা কোনো কথা? আমাদের যে কি জানি বলে, বিহারি বিহারি ফাহাম ভাই আছে, ফখার জামাই, ফখার মেয়ের জামাই, না রিজভির মেয়ের জামাই, কোনটা আমি প্যাচ লাগাই ফেলি, যাই হোক দুইটা দেখতে একই রকম চিমসা মারা। তো বিশ্ববিহারী ফাহাম ভাই, তারও কাহিনী আছে শুনলাম। কার কাহিনী নাই? এই আজকে আবার দেখলাম আসিফের চেহারা, আসিফ না সান্ডা, আসিফ না সান্ডা, সান্ডা আবার সেই সান্ডা is back, মগো পেয়ারের সান্ডা, কফিলের সান্ডা is back কয়ে কয়ে আসিফের ছবিতে আগুন দিচ্ছে। আমি আসলে বুঝে পাইলাম না তোদের এই ২ দিন পর পর কই খাইজানিরা ওরে, এত খাইজানি কে লেগে তোর? একটা বাচ্চা যার ২ দিন আগেও চাকরি বাকরি ছিল না, লেগুনার ড্রাইভারি করতে চাইছে, সে এখন হয় দুটো কইরা কাইটটা খাইতেছে। তো ওরা তো জলে কে? হ্যাঁ, তোকে ওরা ভাগ দেয় না এই জন্য জলে? মানে ভাগ দিলে তো তোরা এই কথাগুলো বলতি না, নিশ্চয়ই তোরা ভাগ পাস না। ইনফ্যাক্ট পাইলেও আমার যেটা মনে হচ্ছে যে মন মতো হয় নাই তোর, আরেকটু বেশি চাইছিলি, সেই কারণে আসিফ না সান্ডা, আসিফ না সান্ডা সেরকম।
মানে তাকে কাইন্ড অফ ব্ল্যাকমেইলিং, এটা আমার কাছে মনে হইতেছে, যে কারণে তোরা আসিফের নামে ধোয়া তুলছস। এছাড়া তার কোনো কারণ দেখি না আমি। এই যে আবার যে Farhad Mazhar, sorry fraud Mazhar, Farhad Mazhar বলে কেউ নেই, যেটা আছে সেটা ফ্রড মাজহার। এই ফ্রড মাজহার সে বাউল সম্মেলন করবে। এদিকে বাউল আমাদের যে ইন্নি রশ্মির ফিতা, কি জানি আবার হচ্ছে, বললেই বুঝতে পারবেন, বললেই বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে কে দিল পিরিতের বেড়া লিচুরও বাগানে, তার গায়িকা যে আমাদের আলেয়া বেগম, তার জামাই বা বয়াতিকে ধরে নিয়ে গেছে। কি অভিযোগে? ধর্ম অবমাননার অভিযোগে। নাইস! এরা ফুল গুষ্টি মিলে লাল বাদর ছিল, এদেরকে শুটিয়ে লাল করে দেয়া হোক। I am so happy. তোমরা ও ইন্নি রোশনি আবার ফেসবুকে কি লিখছে? আমাদের কাটা ঘায়ে নুনের ছিটা দিয়ে নেই, তোদের ঘাটা কাটছিল কে রে? এইখান কিছু দি তোদের ঘা কাটছিল কে? হ্যাঁ, নিজের ঘা নিজেই কাইটটা লাগাইয়া এখন আমরা তো লবণ দিবই ডেফিনেটলি। তুমি লাল বদর হইছো খুশিতে নাচতে নাচতে ইসের কাপড় তুলে, তোমাকে আমরা বলবো না কেন গো সোনামোনা, কেন লাল বদর হইছে এখন ভুক্ত। যেটা ডাইকা ডাইকা আনছো, তোমাদের খুশি ছিল, তোমাদের কে ছিল আমি খেয়ে তুমি খেয়ে বিকল্প বিকল্প গলার রগ ফুলাইয়া ফুলাইয়া যে চিল্লাইতা, ভুলে গিয়েছো সোনামণি? আমরা তো ভুলে যাইনি। হ্যাঁ, আমাদের তো গোলফিশ মেমোরি না, তোমাদের গোলফিশ মেমোরি কেন? তোমরা ভুলে গিয়েছো কেন? আমরা তো ভুলে যাই নাই। নাও এনজয় লাল স্বাধীনতা। কিন্তু আমরা যে এই যে হুট করে আবার দেখলাম এর মধ্যে আদিবাসীদের নাম বদলানো যাবে না নিয়ে আমাদের সুলতানা কামাল কোথা থেকে যেন উদয় হয়ে আসলেন। আমি তো অবাক হয়ে গেছি, আমি তো ভাবছি মালটা টেসে গেছে, কিন্তু দেখলাম যে না, কই থেকে একটা লাড়ালোড়া খাইয়া সে আবার মিডিয়াতে ব্যয় ব্যয় করতে চলে এসেছে। কি গত 16টা মাস ধরে দেশে যে মানবাধিকারের এরকম এটার কি বলে মানবাধিকার লঙ্ঘন চলতেছে। লঙ্ঘন বললে তো খুব হালকা হয়ে যায়, মানবাধিকারের চুদে যে গাং করে দিছে সেটা চলতেছে। এদের মনে করেন কোনো হেলদোল ছিল না, এখন তারা কই থেকে জানি উঠে আসছে গো। ওরে ওরে আমার সোনা ময়না রে, হ্যাঁ কই ছিল এতদিন? 16 মাস তোমাদের দেখা পাওয়া যায় নাই কি জন্য? কি ইস্যুতে লাভ দিয়ে আসলা? হ্যাঁ, সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা, আমাদের বড় ভাইয়া দেশে আসতেছে কেন? তার আম্মা আইসিইউতে ভর্তি। এখন আমাদের অপেক্ষা, বড় ভাইয়া কখন আসবে? আদৌ আসবে কি? হ্যাঁ, আম্মা আইসিইউতে, পরগণতন্ত্র কি দেশে ফিরবে? ওই যে একটা গান আছে আজম খান, আজম খান সরি, সাবিনা ইয়াসমিনের, খোকা ফিরবে, ঘরে ফিরবে নাকি ফিরবে না? আমরা ওয়েট করতেছি বড় গণতন্ত্র কবে ফিরে আসে, একটু দেখি। নভেম্বর মাস তো পুরাই গেল, নভেম্বরের 7ই নভেম্বর নাকি ফিরে আসতেছে আমাদের যে ছাত্রদলের আকিদ, না আবিদ, আবিদ, আবিদ সম্ভবত, যে ডাকসু ইলেকশনে লাড্ডু গুড্ডু হইছে। সে বলতেছে যে কি কি জানি স্লোগান দিল ভাইয়ার ফিরে আসা সম্পর্কে। তো নভেম্বর মাস তো শেষ আবিদ ভাই, তোমার বড় ভাই কবে আসবে? হ্যাঁ, কবে? সেই কবেটা কবে আমরা জানতে পারব? হুম।